বিসমিল্লাহির রহমানির রহিম। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখায়ও না। যে তোমার ভরসা করে তার সাথে প্রতারণা করো না, আর যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। আসলে আমরা এমনটাই করি, আমাদের কাছের মানুষের সাথে সব সময় কেমন যেন একটা খারাপ আচরণ করি, অনেক সময় ব্যস্ততা দেখাই বা কখনো ভুলে যাওয়ার অভিনয় করি বা কখনো বা বেশি সহজ সরল হওয়ার কারণে আমরা তার প্রতি সুযোগ নেই। আসলে এটাই হচ্ছে আমাদের জীবনের বাস্তব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহ পাকের অশেষ রহমতে। আমার অবস্থান থেকে Tahamida's daily vlog থেকে নতুন দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তাহমিদা, রাজশাহীর মেয়ে, বগুড়া থেকে বলছি। আজকের এই ভিডিওটি আমি দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে শুরু করেছি। আমি দুপুরের পর থেকে অবসর সময়গুলোতে আমি যেই সব শখের কাজগুলো করে নেই সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করছি। বা অনেক সময় আছে না এমনও কাজ যেগুলো করতে আমাদের বিরক্ত লাগে, অলসতা লাগে বা সময় সুযোগ হয়ে ওঠে না, কখন করব কখন করব, সেই সকল কাজগুলো আমি অবসর সময় করে নেই। আর কি বলবো, সকালবেলা তো অনেক কাজ থাকে, যেসব প্রয়োজনীয় কাজগুলো অনেক সময় হয়ে ওঠে না, যার কারণে আমরা যদি এইভাবে সাজিয়ে গুছিয়ে প্ল্যান করে চটজলদি করে মানে সুযোগ বুঝে কাজগুলো করে নেই, তো আমাদের কাজগুলো কিন্তু হয়েও যায়। তো আমি কিন্তু এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু শেয়ার করে নিয়েছি। আমি আমের আচার করব অনেক দিন থেকেই ভাবছিলাম, কিন্তু করাই হচ্ছিল না। এই যে আজকে আমি সুযোগ বুঝে সেই সুযোগটা ব্যবহার করে নিলাম। যেহেতু আজকে আমার তেমন একটা ঝামেলা ছিল না, তাই তো আমি সকালে কিন্তু কাজের ফাঁকে আমগুলো কেটে রেখেছিলাম, আর এখন আমি আচারও করে নিচ্ছি। আচারটা হবে মিষ্টি, বেশি হবে মিষ্টি ভাগ, আর একটু অল্প টক আর ঝাল। এভাবে আমি এবার আচারটা করেছি। অন্যান্য বার অন্যভাবে করা হয়, কিন্তু এভাবে আমি এবার আমি এভাবেই আচারটা করে নিলাম। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল। এই আচারটি আপনি ভাতের সাথে বা পরোটা, খিচুড়ি যে কোনো কিছুর সাথে অনেক মজা করে খেতে পারবেন, ভালো লাগবে। আমি সব রকম মশলা কিন্তু দিয়েছি, আর শেষে এসে আমি আরও বেশি করে জিরার গুঁড়ো আর সরিষার তেল এসব দিয়ে দিলাম। আচারটা আমার একদমই হয়ে গেছে, একদম শেষ প্রান্তে। বিকালবেলা নাস্তার একটা মাথাতে কিন্তু টেনশন থাকে, কি হবে না হবে। তো আজকে তেমন কোনো ঝামেলার নাস্তা বানাবো না। এই তো কিছু পাউরুটি ছিল ঘরে, এই পাউরুটিগুলো আমি ডিম আর দুধ দিয়ে মানে ফ্রাই করে নেব। এইভাবে করে খেতেও কিন্তু অনেক মজা লাগে। এখন পর্যন্ত যে সকল আপু ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, আশা রাখি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগে গেছে। আর এই ভালো লাগা থেকে আপনার কাছে আমার একটাই আবদার, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে দিয়েছেন তো আপনাকে অসংখ্য অসংখ্য দোয়া ও মন থেকে ভালোবাসা। আসলে আমাদের এই ভিডিওগুলি তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করার পরেই কিন্তু এই ভিডিওটি আপলোড করা হয়। তো প্লিজ আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, আর অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ করবেন। আমি এখানে ডিম, দুধ, পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে একটু জিরার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে তো আর লবণও অ্যাড করেছিলাম, লবণ, চিনি। এই তো এভাবে আমি ভেজে নিচ্ছি। এভাবে ভেজে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে স্যান্ডউইচের মতো। তো এই যে এইভাবে স্যান্ডউইচের মতো ভেজে আমাকে কিন্তু চা দিয়ে খেতে অনেক মজা লাগে। আচ্ছা, এর মধ্যেই কিন্তু আমি বাজারেও গেছিলাম, আর বাজার থেকে কিছু ফলমূল আর প্রয়োজনীয় জিনিসও কিনে নিয়ে এসেছি। তো এখন সেগুলো আমি কিন্তু গুছিয়ে নিব। এই যে এখানে জামরুলগুলো দেখতে পাচ্ছেন, এতটাই সুন্দর, এতটাই অপূর্ব যে আমি আসলে এর আগে কিন্তু আমি এই ধরনের জামরুল দেখিনি। দেখেছি গোলাপি কালার, সাদা বা একটু সবুজ সবুজ ধরনের, কিন্তু এবার পুরাটাই অন্য, একদম মনে হচ্ছে এটাগুলো চেরি ফল, চেরি ফলের মতনই কালার। তো মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, তো মনে হচ্ছিল যে আমি খাবো না, এগুলো শুধু সাজিয়েই রাখবো। খুব ভালো লাগলো দেখে, আমি তো বাজারে দেখে কিনে ফেলেছি।
কিছু লিচুও কিনা হয়েছিল, লিচুগুলো মাশাআল্লাহ অনেক সুস্বাদু ছিল, মিষ্টি ছিল। আর এই যে এখানে কিছু তালকুড়ো নিয়েছি, এগুলো আমরা তালের চোখও বলি বা তালকুড় বলি, জানি না কে কি বলে। তো বছরের শুরুর ফলগুলো খেতে কিন্তু ভালোই লাগে, কিছুদিন খুব মজাই লাগবে খেতে, তারপরে আর ভালো লাগবে না। এখানে একটা লিচু আমি ছিলে নিচ্ছি। তো মেয়েকে বললাম যে খেয়ে দেখো মিষ্টি না টক, তো বলছে না আম্মু মিষ্টি আছে। আর আমার অনেকগুলো খালি খালি জার অনেক জমা হয়েছে, তো জারগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করে রেখেছি যে একদিন সময় সুযোগ পেলে সব জারগুলো ভরে নেব। আসলে এই কাজগুলো করাই কিন্তু হয় না দিনের বেলা, মানে সকালবেলা। তাই এই যে দুপুরের পর থেকে এই যে এখন সন্ধ্যাবেলা, এখন আমি এই কাজগুলো করে নিচ্ছি। অনেক আপুদের ভিডিও দেখি অনেক সুন্দর করে জারগুলো রিফিল করে, সত্যি আমার দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সত্যি আমার কিন্তু এই ধরনের কাজগুলো যেমন দেখতে ভালো লাগে, তেমনিভাবে করতেও অনেক ভালো লাগে। সত্যি এগুলো কিন্তু আমার একদম মানে বলবো কি পছন্দের কাজ। তো সংসারে যাই কাজই করি না কেন, কিন্তু কিছু কিছু পছন্দের কাজ আছে যেগুলো করতে কিন্তু কোনো কষ্ট বা অলসতা লাগে না, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু করা যায়। এই যে কিছু নোনতা বিস্কিট ছিল, তো প্যাকেট থেকে বের করার অলসতায় কিন্তু খাওয়াও হয় না। তো ভাবলাম যে এভাবে জারে যদি আমি ঢেলে ঢেলে রাখি তো যখন তখন চা দিয়ে কিন্তু খাওয়া যায়। আর আমাকে নোনতা বিস্কিট কিন্তু বেশি পছন্দ আমার। আমি সন্ধ্যার সময় চা দিয়ে দুইটা করে হলেও খাবো প্রতিদিন। চা পাতি খুব বেশি আমার মানে দরকার পড়ে, খুব বেশি আমার লাগে। আমি বাসায় একাই কিন্তু চা খাই, আমার বড় মেয়ে তেমন একটা চা খায় না, তারপরেও কিন্তু খুব বেশি লাগে। কিছুদিন পর পরই চা ঢালা লাগে, মানে শেষ হয়ে যায়। আসলে মানে আমি তো আপনাদের সাথে শেয়ার করি, আসলে আমি চা ভক্ত বেশি, দেখা যায় সব সময় আমার চা খাওয়া হয়। শীত গরম বর্ষাকাল সব সময় আমার চা লাগে।
তো এই জন্য চা পাতিও কিন্তু একটু বেশি শেষ হয়। এখানে আমি কিছু ইসবগুলের ভুসিও ঢেলে নিচ্ছি। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে কিন্তু ইসবগুলি ভুসি খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, উপকারী একটা জিনিস। তো আমি কিন্তু এটা বাসায় রাখি, মাঝে মধ্যে আমি খাওয়ার চেষ্টা করি। অনেক সময় ভুলে যাই, হয় না খাওয়া, কিন্তু সব সময় চোখের সামনে ঢেলে রাখলে খাওয়াটা হয়। এজন্য আমি একটা জারে ঢেলে রাখলাম, আর এই জারটা আমি ডাইনিংয়েই রাখবো, যেন প্রতিদিনই খাওয়া হয়, এই চেষ্টাটা আমি করব। তো এই তো আমার সব রিফিল করা হয়েছে, আর কিছুটা জার খালি বাকি আছে। আমি এই যে এখানে মুরগির মাংস মশলাটা ঢেলে নেব। এইভাবে জারে জারে ঢালা থাকলে কি হয়, হাতের কাছে পাওয়া যায়। আর ওই যে প্যাকেট থেকে বের করা আর তারপরে ইউজ করা, এই ধরনের ঝামেলাটা থেকে মানে একটু মুক্তি পাওয়া যায় আর কি। তো সব কিছু এভাবে থাকলে অনেক সুন্দর যত্নে থাকে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর কাজ করতেও ভালো লাগে। সব কিছু রিফিল করার পর যে বাকি অংশটা প্যাকেটে থেকে যায় সেইটা কিন্তু আমি সুন্দর করে আবার ভাঁজ করে মুড়িয়ে আমি যত্ন করে রেখে দিই, শেষ হলে আবার পরবর্তীতে ঢালা হয়। এই যে আমি যে দুপুরে আচারটা করে রেখেছিলাম, তো এখন কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন এগুলো আমি একটা জারে ঢেলে নিচ্ছি কাচের বয়মে। এভাবে আচার কিন্তু নষ্ট হবে না, বেশ অনেক দিনই ভালো থাকবে। সবগুলো জার তো নির্দিষ্ট স্থানেও রেখে দিব। আর এই যে টেবিলটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন তো রাত, রাতে তো আমরা সেরকমভাবে ভাতটা খাই না, দেখা যায় বিকালে নাস্তার পর কোনো দিন ভালো লাগলে ভাত খাওয়া হয়, নয়তো বা খাওয়া হয় না। তো এই যে আমি এখানে 3টা কাপে দুধ ঢেলে নিচ্ছি, তো বাচ্চাদেরকেও খাওয়াই দেবো আর আমিও খেয়ে নেব। আর আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তেও চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।